ভালো। হ্যাঁ এইবারে ঠিক আছে গো, এইবার এইবার পুরো সব জল জল করতে।
আরে কি হয়েছে কি?
মা তোমার হাত কোন দিকে শো কোন দিকে উল্টো মা? কাগারে কুগারে খায়, রাতে আসে রাতে যায়, যদি কোচ মিথ্যে কথা খাবি কালী কার্তিকের মা।
হ্যাঁ ভালো কথা। এই তুমি কি বলছো?
কেন?
আর কার্তিকের মাথা মানে কেমন করে কার্তিক হবে কি বলছো?
আরে বাবা এটা আমার গোনা বড় ছন্দ
এক্ষুনি লেগে যাচ্ছিল দ্বন্দ্ব।
না, তোমার লাগবে তারপর ধন্দ।
ধন্দ?
হ্যাঁ
দেখি কেমন করে ধন্দ লাগে দেখাও।
দেখি মা আবার দাও। বাবা গো, বারো হাত আসলো আমাকে তেরো হাত তার ঠ্যাং। শুনেছ গো পাঁচির বাচ্চা চৈত্র মাসে নাকি রথযাত্রা।
কি বলছো তুমি?
হ্যাঁ।
চৈত্রমাই রথযাত্রা হয়েছে কখনো?
আরে মার তিতির ফেরে হয়।
তিতির বীরে হয়?
হ্যাঁ।
আর কি হয় বলো?
দেরি করো বাবা, এই ধারে কেন কায়দা লিখে যায় বাবা, হালকা করে কোপায় এই এই সব এরকম কায়দা লেগে। হ্যাঁ শুনেছ গো পাঁচির বাচ্চা, কি ভালো কথা।
ভালো কথা। কি হয়েছে বলবে তো?
তুমি কি বলতে চাও আমি কি বলতেছি? হ্যাঁ হ্যাঁ চুপ করো তো, আমার বলতে দাও ওদের দেখি গুলুনি ওরা।
আরে বল,
হ্যাঁ ও বাবা গো, উফ বাবা এপারে এরকম কায়দা এরকম লিখেছে আবার। হবে ছেলে রবে না, আর বারো বছরের বেশি বাঁচবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ
আরে কেমন করে ছেলে হবে আর বারো বছরে কেমন করে আসবে?
দেরি করো দিচ্ছি, তার জন্য আমার রেডি আছে।
কি দিচ্ছ তুমি? কি আছো?
এই হলো,
ওটা কি?
এটা কি তোমার হতো আলু?
আলু তো।
না না এটা আলু নয়, এটা হলো নন্দন কাননের ফল।
কি দেখেছো?
এদিকে সরে এসো, এই ফলটা নিয়ে ভালো করে কান খুলে শোনো।
হ্যাঁ
এই ফলটা নিয়ে পূব দিকে মুখ করে আড়াইটে মরিচ দিয়ে গঙ্গা জল দিয়ে বেলে শিলে বেষ্টন করে মায়ের ভক্ষণ করতে বলবে।
হ্যাঁ খুলে,
ভক্ষণ করার পরে মা খাওয়ার পরে গর্ভে আসবে সুসন্তান। যেদিন সে পৃথিবীর বুকে আসবে, যে ভূমিষ্ঠ হবে তার নাম রাখবে দুর্লভ লক্ষ্মীধর।
তাই নাকি?
হ্যাঁ
বাহ ভালো কথা।
ফলটা কার গায়ে দেবো?
রানিমাকে বলে যাও।
হ্যাঁ মা ভক্তি করে না, ভক্তি করে না, ভক্তি করে না, ভক্তি ভক্তি সন্তুষ্ট মা, সন্তোষ দিচ্ছে ফল, ভক্তিতে সন্তুষ্ট হও মা।
ও বাবা, অনেক উপকার করলে, অনেক নিয়ম বলেছে বাবা, দম হয়ে গেছে শুনতে শুনতে বাবা। তা উপকার যখন করেছো বাবা, পাওনা গয়না নিয়ে যাও তুমি।
ও মা এখন তোমার পাওনা করে কিছু নেবো না, যেদিন তোমার লক্ষ্মী হেঁটে ছুটে বেড়াবে সেদিন তোমার পাওনা করে নিয়ে যাবো।
কেন নেবে না? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এ খুব ভালো কথা বাবা, তাই মনে করে নিয়ে যেও তুমি।
আসি।
দাঁড়াও, এদিকে এসো। অনেক খেলে যাওয়ার বন্ধ করো।
এইদিকে কি হবে? কেন তুমি খেলবে নাকি?
ও গণধিকারী, আমি আর খেলতে পারছি না, দম হয়ে যাচ্ছে।
কি হয়েছে বলো, বলো না।
আরে শোনো না, আমি না জেনে না বুঝে গোটা কথা বলেছি, অনেকে মেনেওছি, এই জন্য কিছু মনে করো না তুমি।
হ্যাঁ হ্যাঁ না না
আমার দিনগুলো ভীষণ খারাপ যাচ্ছে, খেলে খেয়ে হচ্ছে না, ঘুমলে দেখতে পাচ্ছি না। আমার হাতে দেখো তো, আমার হাতে কি আছে গণধিকার?
কি অবস্থা দেখো, তোমার তো ভ্যাকসিন নিতে হবে একদম।
এই কি বলছো তুমি?
হ্যাঁ তোমার দ্বারা হবে না, তোমার বাচ্চা নেই।
ভ্যাকসিন কি হবে না? এই বাচ্চা নেই?
হ্যাঁ বলছি তো, না
গণতন্ত্র কি বলছে ভালো করে দেখো।
বলছি তো, তোমার হিদে মাজারে রাখবো,
যা,
ও দাসী ছেড়ে দেব না।
থাকবো না।
আর চলে গেলে সোনার গৌর, আরে চলে গেলে সোনার গৌর, ও দাসী আর তো তোমার ছাড়বো না, না ছেড়ে দেব না।
হ্যাঁ
তোমার হিদে মাজারে রাখবো, ছেড়ে দেব না।
করো দিকার,
তোমার বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। চলে গেলে সোনার গৌর, চলে গেলে সোনার গৌর, আর তো ফিরে পাবো না, ছেড়ে দেব না। তোমার হিদে মাজারে রাখবো, বুক মাঝে।
করো দিকার।
নদিয়া ছাড়িয়া যাব, পরের মাকে মা বলিব। নদিয়া ছাড়িয়া যাব, পরের মাকে মা বলিব। চলে গেলে সোনার গৌর, চলে গেলে সোনার গৌর, আর তো ফিরে পাবো না।
হ্যাঁ করো দিকার,
চলে গেলে সোনার গৌর, আর তো ফিরে পাবো না, ছেড়ে দেব না। তোমার হিদে মাজারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমার হিদি মাজারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বুক মাঝে রাখবো, ছেড়ে মাজারে রাখবো, ছেড়ে দেব না।
যাও, আরে যাও
তোমার বুক মাঝে রাখ।
গণধিকার।
ও দাসী,
ও মা, চলে তো গেল, ভালো কথা।
ও মা, হ্যাঁ রে মা, চলে গেছে, অনেক কথা বলে গেছে মা।
আর কি বলে গেছে আমাকে বলো।
তাহলে সন্ন্যাসী ওই দই বাগে লেছে ও দাসী গহনায়, ও মা তাই গেলাম আমি সহনায়।
হ্যাঁ বলো। না বলে বুঝছো কেমন করে বলো বলো।
ওরে আমার গর্ভে জন্ম হলাবি রে দুর্লভী লক্ষিন্দর হরি দই বাগে লেছে গহনায়।
কি? হ্যাঁ কি বলছো তুমি মা?
হ্যাঁ দাসী,
এদিকে আনন্দের সম্পদ আর কি বলেছে বলো মা?
কি বলছি মা? কি বলিব ও মা এরকম, কি বলিব ও মা এরকম, মহারাজ নেই বাড়িতে।
কিছুই বলবে না মা, কিছুই বলবে না মাকে বলো মা।
দাসী বলছি দাসী, আর কি বলিব ও বৌদি রাগো, কি বলিব ও বৌদি রাগো, ফল খেয়ে মরে হবে ছেলে।
মা
হ্যাঁ দাসী,
ভালো কথা।
ও দাসী, আমি সরোবরে স্নান করতে যাচ্ছি, ফলটি ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে নিবি, তারপরে আড়াইখানা মরিচ দিবি, আড়াইখানা মরিচ দিয়ে ভালো করে বেষ্টন করে আমাকে ডেকে খাইয়ে দিস.
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হবে তো?
হ্যাঁ কেন হবে না?
ঠিক আছে, ফলটা আমাকে দিয়ে যাও মা।
এই নাও মা, আসি দাসী।
এসো মা, এই ফলই বেশ সুন্দর করে তোমাকে খাওয়াবো।
হ্যাঁ মা, আসি দাসী, আসি।
এসো মা, এসো মা, এসো। আমি কোনোদিন শুনিনি ফল খেলে ছেলে হয়, এই প্রথমবার শুনলাম। অত কথা বলে কাজ নেই। ফার্স্ট বেষ্টন করে আনিমাকে খাবো, দেখি ছেলে মেয়ে হয় কি না কি না কি না।
রানীমা, ফল বেষ্টন করে হয়ে গিয়ে তাড়াতাড়ি এসো মা, তলায় এসো তুমি।
ও দাসী, ফল বেষ্টন হয়েছে?
এসে গেছো মা?
হ্যাঁ।
ওখানে বসো, আমি তোমাকে সুন্দর করে ফল খাইয়ে দেবো।
বেশ মা, আমি এখনো বসছি, আমাকে খাইয়ে দে মা।
বসো মা, ওখানে বসো মা, বসো। তাহলে বড় করে হাঁকারো মা, আমি সুন্দর করে তোমাকে খাইয়ে দেবো। খাও মা, খাও, খাও মা, খাও। কি হয়েছে? আরে কি হয়েছে কি? ওই দেখো বমি কমাতে ঝেড়ে।
ও দাসী, ও মা ফল খেয়ে গার ভিতরে কেমন মোচড় দিয়ে উঠলো দাসী।
হ্যাঁ বলো,
ও মা দেখ না গা মাথা কেমন ঘুরছে, মাথা কেমন ঝিমঝিম করে উঠছে।
কি বলছো তুমি? ও মা, আমি ফল খাইয়েছি, অন্য কিছু খাওয়াইনি মা। রানীমা,
কি খাওয়ালি ওরে দাসী, ও মা মাথা টলমল করে গো।
আমি যে ফল খাইয়েছি মা,
ও মা কার ভিতরে কেমন হচ্ছে রে মা? কি খাওয়াইনি ওরে দাসী রে, কি খাওয়াইনি ওরে দাসী রে, ও মা জঠরে জ্বালা করে গো।
আমি ফল খাইয়েছি। হ্যাঁ রানীমা,
এক মাসে গর্ভবতী রে, এক মাসের গর্ভবতী রে, ঈশান কাবে মেনি গো।
গর্ভবতী, কি বলছো? তাই বলো, আমি ভাবলাম কি না কি হয়ে গেছে। এদিকে আনন্দের সংবাদ মা, তাহলে বলো মা তোমার কেমন হচ্ছে?
আরে এক মাস হলো, দু মাস হলো দাসী, তিন চার মাসে পরে গো।
দু মাস, তিন চার মাস।
হ্যাঁ দাসী,
বলো মা,
চার মাস হলো, পাঁচ মাস হলো দাসী, ছয় সাত মাসে পরে গো।
তাই নাকি মা?
হ্যাঁ দাসী,
আমাকে বলো মা তোমার কেমন হচ্ছে?
আমি বলবো দাসী। আরে সাত মাসে পরে সনকা বলে দাসী কাছে গো।
হ্যাঁ বলো বলো, আমি শুনতে চাই।
দাসী,
বলো মা।
ও দাসী, এই সাত মাসে পরে আমার যে সাত খেতে ইচ্ছে হচ্ছে মা।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলছো তুমি?
হ্যাঁ
এই সাত মাসের পরে তোমার সাত খাওয়ার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ গো মা, খুব ইচ্ছে হচ্ছে।
এই বুড়ো বয়সে তুমি সাত খাবে? আরে পারলে শুনলে তোমার কি বলবে জানো?
ও মা কি বলবে, কি
কি বলবে মানে তুমি বুঝতে পারছো না কি বলবে?
কি বলবে?
কি বলবে মানে আমি বলতে পারবো না। আমি খাওয়া
ও মা বয়স হয়েছে তা কি হয়েছে, খাওয়ার ইচ্ছা কি আমার নেই?
তা বুড়ো বয়সে তুমি সাত খাবে?
আমি খাবো, অনেক কিছু খাবো।
বেশ, আমি তোমাকে খাওয়াবো। ঠিক আছে, তোমার জিনিস তুমি খাবে, আমি কেন বাধা দেবো মা? তুমি এক এক করে বলতে থাকো আর আমি সুন্দর করে এক এক করে লিস্টি করতে থাকি মা।
ঠিক আছে, তাহলে কি খাবো শোনে দাসী?
বলো।
ও হই আমার রে দাসী রে, ওমা বলি যে তো কাছে রে, আরে কতই সাধক খেতে ইচ্ছা হয় আমায় অন্তহরে ও আমার অনেক জিনিস খাবো মা।
হ্যাঁ বলো। না বলে বুঝছো কেমন করে? হ্যাঁ বলো। আমি লিস্টি করছি মা। বলো মা।
আরে পুকুরে আছে হেতে লোহ কানেলা, তাতে হেতি বিদাসী গুণ হইয়া মেলা, ভালো করে না দিবি দাসী রে, ভালো যেন লাগে গো।
দিলাম। ঠিক আছে মা।
হ্যাঁ দাসী।
আর কি খাবে?
আরে তারা মাছ হয় তরে, তাতে দিবি দাসী ঢাইরচি চিড়ে, ভালো করে না দিবি দাসী রে, ভালো যেন লাগে গো।
খাবো মা।
চাঁদা মাছ হয় গুলি বলে, তাতে দিয়ে দাসী তেঁতুল গুলে, ভালো করে না দিবি দাসী রে, ভালো যেন লাগে গো।
খাবো মা।
হ্যাঁ দাসী। আরে ভেটকি মাছ বড় সখী, তাতে হে দিবি দাসী কচুরি মুখী, ভালো করে না দিবি দাসী রে, ভালো যেন লাগে গো।
দিলাম। হ্যাঁ খাবো মা।
ও ভাই আকুরি বাকুরি ঘুটের ছাই দাসী, তাই না খেলে ওঠে হাই, আমার এনে দিস দাসী রে, আগে ছাড়া বহলি গো।
কি বলছো রানীমা? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ ছাই খাবো আমি, ভালো লাগে।
মাথা খারাপ না পেট খারাপ?
ও দাসী আর কি খাবো জানিস মা?
কি খেতে হবে না?
জড়া উনানের বুকের মাটি, তাও খেতে দাসী ভালোবাসি, আমার এনে দিস দাসী রে, আগে বাটি বহলি গো।
হ্যাঁ হ্যাঁ খাবো,
হ্যাঁ রে মা, পড়া মাটি খুব ভালো লাগে।
সুন্দর করে খাওয়াবো। আর কি খাবে বলো?
কেল্লারে হাঁটি এর গুঁড়ো কত কোটি দিস দাসী এগে বাটি, আমার এনে দিস দাসী রে, ওই কত কোটি খাবো রে।
দিলাম। খাবো।
হ্যাঁ মা। আরে ছত্রিশের নাম করা খাস্তা গজা দিস দাসী একে বস্তা, আমার এনে দিস দাসী রে, ওই গজা খাবো রে।
দিলাম। হ্যাঁ
হ্যাঁ রে মা। আরে জয় নগরের দামি মাওয়া দিস দাসী একে ঠোয়া, আমার এনে দিস দাসী রে, ওই মাওয়া খাবো রে।
দিলাম। খাবো মা।
দাসী
আরে দাঁড়াও দাঁড়াও, আর খাতায় জায়গা নেই, যার জায়গা একদম মোটে হবে না,
আর জায়গা নেই? ঠিক আছে মা, আর বেশি কিছু খাবো না মা, এইটুকু জিনিস আমার এনে দিবি।
আর খেতে হবে না, আর খাওয়াবো না।
ও মা তুই তাহলে দেরি করিস না, সমস্ত বাজার ভালো করে বুঝিয়ে নিয়ে দাঁড়িয়ে বাজার করতে পাঠিয়ে দি, আর ফেরার পথে আমার বাপের বাড়ি হতে মেয়েটি হাঁড়ি করে বেশি করে আমার জন্য পুরানো তেঁতুল আনতে বলবে, আমি খাবো।
হ্যাঁ হুম হ্যাঁ আবার তেঁতুল খাওয়াবো, তুমি এখন এসো, এসো মা এসো।
হ্যাঁ খাবো। আচ্ছা আসি মা, আসি দাসী।
রানীমা।
রানীমার কি হুকুম সাদের বাজার করতে হবে, তা আমি তো বাজার হাট করতে পারি না। দাড়ি কোথায় গেলেন একটু ডেকে দেখে আমার টাকা সারা দেয় কিনা। দাড়ি, এই দাড়ি, এই দাড়ি, দাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘোড়ার ঘাট খাচ্ছিলাম।
কোথায় গিয়েছিলি এতক্ষণ? ঘোড়ার ঘোড়ার ঘাস কাটতে গেলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ঘোড়ার ঘাস কাটলে হবে না, নতুন কাজ পড়ে গেছে।
কেন কি হয়েছে? কি হয়েছে দেখি বল, কি হয়েছে?
আজ কি জানিস না? জানিস না আজ কি? কানে কানে বলবো সরে আয়।
কি হয়েছে?
আজ হলো আমার রানীমার, রানীমার সা মিথ্যা কথা ফালতু কথা। কি হয়েছে?
রানীমা সাত খাবে, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কারে কি হয়েছে কি?
আরে এই বয়সে রানীমা সাত খাবে না তুই খাবি?
এই আদা ব্যাপারে আদা বিক্রি করবো, জাহাজের খবরে তুই কি করবি রে? অত কথা বলে কাজ নেই।
এটা ঠিক, এটা ঠিক বলেছিস।
শোন, হ্যাঁ আমি একটা লিস্টি দেবো, সেই লিস্টি নিয়ে নারকেল টাকার হাটের সাথে বাজার করতে, আর বাজার শেষে একটু যাবে সেই দাদুর বাড়িতে
হ্যাঁ, দাদু বাড়ি কি করবো?
অম্বল রানিমা খাবে।
অম্বল কি করবে? কথা
কি যাত্রা, এ মেয়েটা হাঁড়ি এক হাঁড়ি অম্বল খাবে।
ঠিক আছে, আমি এই মুহূর্তে যাচ্ছি তোর কথা মতো।
এই শোন, আর শোন, দাদুর বাড়িতে ঘোটার ছাই থাকে, এক বস্তা ঘোটার ছাই নিয়ে চলে আসবি।
হ্যাঁ বল। আচ্ছা
তা আমার সাথে চল, টাকা পয়সা বাজারে ব্যাগ দেবো। এই মুহূর্তে তুই যাবি সেই নারকেল ডাগারি হাটে।
হাঁটতে পারে? হ্যাঁ রে, হ্যাঁ হেঁটে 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 মরি, গাড়ি নি ঘোড়া নি কিচ্ছু নেই। ও ভাই বাজার আর কত, আরে আরো যেতে হবে নাকি? বাজার করতে যায় গোদারি, আর নারকেল বেড়ের হাটে গো বাজার করতে। আর আলু কেনে পটল কেনে আরো কেনে ঝিঙা গো, আর শাড়ি কেনে সিঁদুর কেনে আরো কেনে শাঁখা গো, আর বাজার হতে ফেরা কেনে ছটা ফুচকা গো, আর বাজার করার সাঙ্গ হলো চলে দাদুর বাড়ি গো।
ও দাদু, দাদু কি বলতো, কথাবার্তার ভাষার জ্ঞান নি মোটে তো একদম। বলি তোমার যে পুরানো তেঁতুল আছে সেই উপরে তলা, ওই তেঁতুল পুটোখানে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, ওখানে আছে, নিয়ে যাবো তো? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাচ্ছি। আর তোমার মেয়ে নাকি সাত খাবে, দয়া করে একটু দিকে দেখে এসো। খুব তো হুড় করতেছো, কি কাদা করতে থাকো বুড়ো বয়সে তোমার মেয়ে।
বলি হাই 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 রে, কত করে বেল হয়ে গেছে, সেই বাজার করতে করে আসছে না। আমি রাজবাড়ি দাসী, ওর মজাখানা দেখিয়ে দেবো। হ্যাঁ বলে এই দাঁড়ি, এতখানি বেলা হলো কেন শুনি? আই ওঠ, এতখানি বেলা হলো কেন?
বাজারটা কত করেছি দেখ আগে সব কিছু।
সবকিছু নিয়েছিস তো? সেটা সেটা
সেটা সেটা আছে তো,
আছে তো? সেটা মানে কি বললেন?
সেটা মানে একটা কথা বলবো
হ্যাঁ বল, এক টাকা দশটা বল। এই সব খেয়ে নিয়েছি নাকি?
না না একটুখানি চেখে দেই কি মিষ্টি।
এই কি বলছিস তুই? তুই তুই খেয়েছিস দাঁড়ি?
না না একটু খাই না, গালা থেকে একটু কেটে খেয়েছি।
খাসনি তো? তা ভালো কথা, তুই কোনো খাসনি আছে বলতো? তেঁতুল টক না মিষ্টি?
বলবো উমা তেঁতুল নাকি টক না মিষ্টি নাই বলতে পারবো না।
আমি বলবো, তুই বলতে পারবি? আমি বলছি শোন।
তেঁতুল তেঁতুল
এই তেঁতুল কে তো নাকি? শোন আমি কি বলছি, তেঁতুল হলো মিষ্টি।
তালিয়ে খায়নি। হ্যাঁ আমি বলবো তেঁতুল ঝাল।
তুই খেয়েছিস? তুই বল না। হ্যাঁ বল। হাই তেঁতুল নাকি ঝাল?
না আমি বলবো হ্যাঁ না তেঁতুল টক।
এ কোথাকার গমুখ রে? হ্যাঁ তুই নাকি খাসনি? এই তুই নাকি খাস নাই? বেরো বেরো, এই বেরো।
চলে যাচ্ছি তাহলে, নোনো টোনো সব ঝামেলা কেটে গেলে যখন নোনো যখন হয় আমার যেন খবর পাই আমি, যেই নোনো হবে আমি সামনে রেডি হয়ে থাকবো।
হ্যাঁ
যেই নোনো হবে যেন এবার আমি সেই তাহলে বলবো বাজাবো,
আর আমিও ফাটাবো।
তুই ফাটাবি আর আমি বাজাবো রে।
এই দাঁড়ি, তোর মজা এখানে আমি পরে দেবো, তবে আমার নাম দাসী। অনেক বেলা হয়ে গেলে বিলম্ব করবো না, এই মধ্যে রান্নার কাজটা আমি সেরেই ফেলি। দাঁড়ি কোথায় গেল? এই দাসী, তারাই করি আয়, তারা করি আয়। এই মধ্যে সবাই মিলে আমরা নিমারি রন্ধন সেরে ফেলি।
চল দাসী চল, ওরে রান্না রাধে রান্না রাধে আমার আমার সনকার ওই দাসী গো, আর কতই কিনা রাধে দাসী আজ মনেরই আনন্দে গো। এই দাসী কুন্ন করি বান্না বাটবে সবকিছু কাটবে কিন্তু ওরে রান্না রাধে রান্না রাধে সনকার ওই দাসী গো, কতই কিনা রাধে দাসী মনেরই নন্দে গো নন্দ। আরে পূর্ণ কোটে বান্না বাটি আরে কিনা কাটে গো, পূর্ণ কোটে বান্না বাটি আরে কিনা কাটে গো। ভেটকি মাছুরা দেহে দাসী কচি মুখি দিয়া গো, ট্যাংরা মাছুরা দেহে দাসী বেগুন চিড়ে দিয়া গো। আর রুইও মাছুরা দেহে দাসী উয়ে ডাঁটা দিয়ে গো, তেলো কাংড়া দেহে দাসী বুনো আমরা দিয়ে গো। তোরা মাছুরা দেহে দাসী ঢেঁড়স চিড়ে দিয়া গো, চূর্ণ মাছুরা দেহে দাসী তেঁতুল গুলে দিয়া গো। আর সাত রকম ব্যঞ্জন করলো মনে দিয়া নন্দে গো, রান্না বাড়া সঙ্গ করি দিল শঙ্কের ধ্বনি গো। আর কোথায় আছো রাজ্যে রানী দয়া করে এসো গো, কোথায় আছে ও মাহাইরা আজ সাত খাইয়ে যাও। মাকে বলছি রন্ধন হয়ে গেছে তাতেই চলে এসো মা, সবাই মিলে আমি তোমাকে সাত খাইয়ে দেবো। নাই মায়েদের উদ্দেশ্যে বলছি যা যারা সাত খাবেন সাথে বাজি নিয়ে চলে আসে, বেশি দেরি করবেন না। আরে সাথে খাও সাদি আজ খাও গো, আরে গো ওরা নিমা ও সাথী খাও, আহ ও সাথী খাও গো, হেয়া গো ওরা নিমা ও সাথী খাও। এসো এসো নারী গণে, এসো এসো নারী গণে, সাত খাইয়ে যাও না ও সাথী খাও। ভেড়িকে মাছ রুইয়ে মাছ ট্যাংরা মাছ তেল কাংড়া তাতে দিয়েছি আমরা ও সাথী খাও।
ও সাথী খাও। আর প্রথমে পরো বেনারসি শাড়ি, প্রথমে পরো বেনারসি শাড়ি, এ তারপরে পরো আলতা ও সাথী খাও। আর গহলায় পরো গজমতি হার, গহলায় পরো গজমতি হার, হে পরনে পরো শাড়ি ও সাথী খাও। আর আস্তে আস্তে খাবে রানীমা, আস্তে আস্তে খাবে রানীমা, হে বেশমি যেন লাগে না ও সাথী খাও। আরে প্রথমে পরো বেনারসি শাড়ি, তারপরে পরো শীতের সিঁদুর, হে তারপর পরো শাখা পলা ও সাথী খাও। আর তোমার বাপের বাড়ি পুরনো তেঁতুল, তোমার বাপের বাড়ি পুরনো তেঁতুল, এ খাও না মন ভরি ও সাথী খাও। আস্তে আস্তে খাবে রানীমা, আস্তে আস্তে খাবে রানীমা, এ বেশমি যেন লাগে না ও সাথী খাও। আর তোমার খাওয়া হলে রানীমা, তোমার খাওয়া হলে রানীমা, হে দিও দাসী গানি ও সাথী খাও। বসে কেন ও মাইরা, বসে কেন ও দিদিরা, এ শঙ্করের ধ্বনি করো না। কি হলো? আর শঙ্করের ধ্বনি ওলের ধ্বনি, শঙ্করের ধ্বনি ওলের ধ্বনি, এ দিয়ে তোমরা এসো না ও সাথে খাও। আরে তোমার খাওয়া হলে রানীমা, তোমার খাওয়া হলে রানীমা, এ দিয়ে দাসী গানি ও সাথী খাও। আর সর্বশেষে দিয়ে ও মা, সর্বশেষে দিয়ে ও মা, ওই না ওই দাসী দাসী ও সাথী খাও। তোমার দেবো দাসী, চিন্তা করো না, হ্যাঁ তোমার খাবো আমি। আর আস্তে আস্তে খাবে রানীমা, আস্তে আস্তে খাবে রানীমা, এ বেশমে যেন লাগে না ও সাথী খাও।
আর সাথে খাওয়ানো সঙ্গ হলো মা, সাথে খাওয়ানো সঙ্গ হলো মা, এ দাও না শঙ্কবুলের ধনী, ও সাথে খাও, আহ ও সাথে খাও গো, হে গো ওরা নেই মা, ও সাথে খাও। হয়েছে তো মনের মধ্যে খাওয়া হয়েছে তো মা, খেয়ে তো নিলে। এত কষ্ট বেশি করে আমরা দুষ দাদা দাসি দাদা রান্না করলাম, আমাদের ভাগে কুললো না। হ্যাঁ ঠিক আছে, পরের বছর দেখা যাবে। আমার নাম দাসী। আরে কি হলো মা, উঠতে পারছো না কি ধরে তুলে দেবো? ওরা রে মা কষ্ট হচ্ছে, ও মা ও কষ্ট হচ্ছে,
ও মা লোভ সামলাতে পারিনি, বড্ড বেশি খেয়ে ফেলেছি রে মা। খুব ভালো ভালো জিনিস রান্না হয়েছে তো, কোমরা তুলতে পারছি না খেয়ে রে মা।
সে বুঝতে পারলে। হ্যাঁ হ্যাঁ সে এত ভালো রান্না হচ্ছে খেয়ে উঠতে পারছো না।
ও মা কোমরা তুলতে পারছি না রে মা।
এই দাসী ধর রানীমাকে ধরে তুলে দে। তো চল দাসী চল, সবাই মিলে রানীমাকে ধরে তুলে দিই।
ও মা খুব,
চল দাসী রানীমা।
ও মা শক্ত করে ও মা, ও মা পারি না রে মা, আমার খুব কষ্ট হচ্ছে রে মা, কোমর তুলতে পারছি না, ধরে তুলে দে মা। ও মা আর উঠতে পারছি না রে মা।
ও রানীমা
ও মা সাত মাস হলো, আট মাস হলো দাসী, নয় মাসে পহাড়ে গো।
ওঠো মা, ওঠো, অমন করো না, ওঠো না।
আট মাস হলো, নয় মাস হলো, আমার দশ মাসে পড়ে।